নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাকরির পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড, চাকরি পরীক্ষা দিতে চাও, তাদের জন্য একটা ইনফরমেশান নিয়ে এসেছি। এটা হচ্ছে কর্মসংস্থান পেপার, দাম মাত্র 5 টাকা, আর 8 জুন 2024-এর পেপার। গ্রামীণ bank 7000 ক্লার্ক ও অফিসার নিচ্ছে। এবার কোন ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা তোমাদেরকে বলে দেবো, তোমরা দেখে নাও। দরখাস্তটা করতে পারবে অনলাইনে 7ই জুন থেকে 27শে জুনের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে www.ibps.in। 1524 sub inspector ও হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফে। আর কোন ওয়েবসাইটে করবে সেটাও বলবো। দরখাস্তটা করতে হবে 9 জুন থেকে 9 জুলাইয়ের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে https://rect.bsf.gov.in। 60 জন ট্রান্সলেটার পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটাও বলবো। দরখাস্তটা করতে হবে 30শে জুনের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে https://patnahigh-court.gov.in। DElEd কোর্সে 45,000 সিটে ভর্তির শেষ তারিখ বাড়ল। আর কত তারিখ অবধি বাড়লো সেটা তোমাদেরকে বলে দেবো, সেটা তোমরা শুনে নাও। ভর্তি চলবে 10ই জুন থেকে 22শে জুনের পর্যন্ত, আর সেশন শুরু 8ই জুলাই। আর অনলাইনে দরখাস্ত নেওয়া হবে 15ই জুন পর্যন্ত। আর ওয়েবসাইট হচ্ছে www.wbpe.org, https://wbbbprimaryeducation.org। কেন্দ্রীয় সংস্থায় 145 ম্যানেজমেন্ট ট্রেনিং হিসাবে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটাও বলবো। দরখাস্তটা করতে হবে তোমাদের www.rcftd.com। আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে, তোমরা এটা দেখে নিও। হিন্দুস্তান অ্যারোনটিক্সে 182 জন টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। দরখাস্তটা করতে হবে অনলাইনে 12ই জুনের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে www.hal-india.co.in। সেনাবাহিনীর র্যালি 10ই জুলাই। ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। এটা 4 বছরের চুক্তিতে তোমাদের কাজ করতে হবে। শুরুতে 6 মাসের মিলিটারি ট্রেনিং দেওয়া হবে, আর ট্রেনিং চলার সময় স্টাইপেন্ড দেওয়া হবে। প্রথম বছর মাইনে পাবেন 30,000 টাকা, দ্বিতীয় বছর 33,000 টাকা, তৃতীয় বছর 36,500 টাকা, আর চতুর্থ বছর মাসে 40,000 টাকা। র্যালির দিন সঙ্গে নিয়ে যাবেন যাবতীয় প্রমাণপত্রের মূল ও প্রত্যায়িত জেরক্স কপি। আরও বিস্তারিত জানতে হলে তোমরা এই ওয়েবসাইটে যোগাযোগ করে নিও। ওয়েবসাইটটা তো বলেই দিলাম। এবার তোমাদেরকে বলবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব এখনও দরখাস্ত করতে পারবেন, পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্য পদ বলে দেবো, শেষ তারিখ বলে দেবো, আর ওয়েবসাইটটা বলে দেবো। পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যানে যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, শূন্য পদ আছে 400, শেষ তারিখ বলা হয়নি। আর ওয়েবসাইট হচ্ছে wb.gov.in। SSC multitasking staff পরীক্ষার মাধ্যমে ক্লার্ক পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি। শেষ তারিখ হচ্ছে 6/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। Engineering পড়িয়ে আর্মিতে চাকরি, তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্যপদ আছে 90, আর শেষ তারিখ হচ্ছে 13/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। সেনাবাহিনীর নার্সিং কোর্স পড়িয়ে চাকরির তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 220, শেষ তারিখ বলা হয়নি। ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার পদে যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 459, শেষ তারিখ হচ্ছে 4/6/2024। ওয়েবসাইট হচ্ছে https://www.upsconline.nic.in। UPSC national defence academy পরীক্ষার মাধ্যমে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 404, শেষ তারিখ হচ্ছে 4/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://www.upsconline.nic.in। প্রাথমিক স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে ভর্তি তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি। তারিখ হচ্ছে 31/5/2024। ওয়েবসাইট হচ্ছে www.wbbpe.org। Ichapur still ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ডিগ্রি, শূন্যপদ আছে 15, শেষ তারিখ 13/6/2024। ওয়েবসাইট হচ্ছে https://nats.education.gov.in। BSF এ নার্স টেকনিশিয়ান ও অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে আইটিআই উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 141, শেষ তারিখ হচ্ছে 17/6/2024। ওয়েবসাইট হচ্ছে https:/rect.bsf.gov.in। BSF এর সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর শূন্য পদ আছে 162, শেষ তারিখ 30/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://rect.bsf.gov.in। বিমান বাহিনীতে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 304, শেষ তারিখ হচ্ছে 28/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://careerindianairforce.cdac.in। Bankura জেলা আদালতে ক্লার্ক ও groupd পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে 8 মাধ্যমিক ও গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 99, আর শেষ তারিখ হচ্ছে 24/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.bankura.dcourts.gov.in। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলবো আর ওয়েবসাইটটা বলে দেবো। আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল পদের আরআরবি 13 প্রিলি পরীক্ষাটা হবে 3, 4, 10, 17 ও 18ই আগস্ট। ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও আরআরবি 13 পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। Nursing ANM ও GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে 14ই জুলাই, আর ওয়েবসাইট হচ্ছে www.wbjeb.in। ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 16ই জুন, আর ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। ইউপিএসসির ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 16ই জুন, ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। সিটেটের পরীক্ষাটা হবে 7ই জুলাই, আর ওয়েবসাইট হচ্ছে www.ctet.nic.in। SSC junior engineering পরীক্ষাটা হবে 4 থেকে 6 জুনের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষাটা হবে আগস্ট মাসে, ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পিএসসির মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষাটা হবে 2023-এর 28শে জুলাই, আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। এসএসসির ফেজ 12 পরীক্ষাটা হবে 24 থেকে 26শে জুনের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। DSSSBর বিভিন্ন পরীক্ষাটা 3/23 10 থেকে 22শে জুনের মধ্যে হবে, আর ওয়েবসাইট হচ্ছে www.dssssb.delhi.gov.in। এসএসসির CHSL পরীক্ষাটা হবে 1 থেকে 12 জুলাই, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। SSC junior engineering পরীক্ষাটা হবে 6 থেকে 7ই জুনের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আর ইনফরমেশানটা কাজে লেগে থাকে, তবে বন্ধুবান্ধবের মধ্যে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। নমস্কার।